ওই কুলাঙ্গার নরখাদকের দল আমার গোরস্থান, আমার মসজিদ, আমার খানকা, আমার মাদ্রাসা, আমার আল্লাহর সমস্ত সম্পত্তি নিয়ে নেবে। তাই আল্লাহর সৈনিকরা বুক দিয়ে লড়াই করে রক্ষা করবে, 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 করবে। যখন আইনটার বিল জমা পড়ল তখন কোনো আন্দোলন হলো না কেন? তারপর যখন সব শেষ তখন বলছে পথে নেমো। কেন? তাহলে কি এই মুসলমানদের ভিতরেও আরএসএস বিজেপির লোক আছে? ওদের চিহ্নিত করতে হবে যারা কোটি কোটি মানুষকে রাস্তায় গুলির মুখে নামিয়ে দিল। ওয়াকফ বোর্ডের ভিতরে দুর্নীতি, ওয়াকফের সম্পত্তি চুরি করা, ওয়াকফ সম্পত্তি যত টাকা হয় তাতে আমার ভারতবর্ষ কেন, এরকম চারটে ভারতবর্ষের মুসলিম সমাজ ভালো মন্দ খেয়ে দেয়ে লেখাপড়া করে বড় বড় মানুষ হয়ে যেতে পারে, সেগুলো হয়নি, বাদ দিন। আমার হাত, আমার হাত যদি নোংরা ঘাটে, আমার হাতটা কেটে দিলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? তাহলে আমার ওয়াকফ সম্পত্তির যদি গোলমাল থাকে, যদি সেই টাকা পয়সা দুর্নীতি হয়, তাহলে তার ব্যবস্থা হবে। তার জন্য আমার গোরস্থানটা নিয়ে নেবে কেন? কারা নিচ্ছে ওরা? আজকে আপনারা বলুন যে এই আইনটা যখন তৈরি হলো, যখন আইনটা মন্ত্রী পরিষদে পাশ হলো, তখন মুসলমানের লিডাররা চুপ করে থাকলো কেন? যখন জেপিসি রিপোর্টের সময় মাসেল পাওয়ার দিয়ে এই আইনটার আনার জন্য নানা রকম ষড়যন্ত্র করলো, তখন মুসলমান লিডাররা চুপ করে থাকলো কেন? শীতকালীন অধিবেশনে যখন আইনটার বিল জমা পড়ল তখন কোনো আন্দোলন হলো না কেন? তারপর যখন সব শেষ তখন বলছে পথে নেমো। কেন? তাহলে কি এই মুসলমানদের ভিতরেও আরএসএস বিজেপির লোক আছে? ওদের চিহ্নিত করতে হবে যারা কোটি কোটি মানুষকে রাস্তায় গুলির মুখে নামিয়ে দিল। খুব ভালো করে ভাবতে হবে, আত্মসমালোচনাও করতে হবে। এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের ভোট পাওয়ার বা সরকারে আসার আন্দোলন নয়। এই আন্দোলন কারো এমএলএ, এমপি বা অন্য কোনো মন্ত্রী হওয়ার আন্দোলন নয়। এই আন্দোলন সমগ্র মানুষের আন্দোলন। এই আন্দোলন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন প্রতিটি মানুষের আন্দোলন। কারণ ওয়াকফ সম্পত্তির অধিকারী, ওয়াকফ সম্পত্তি থেকে লাভবান হয় প্রতিটি মানুষ।
কি বলছে আইনে? আইনে বলছে, আমরা সবাই কি জানতাম, কোনটা প্রচার হলো সেই সিএ আইনের মতো মুসলমানরা নাগরিকত্ব পাবে না, হিন্দুরা পাবে, ওটা নিয়ে তোলপাড় হতে থাকলো। আসলে ওটাই একটা ঢপ, যেটা এই এখন কৃতদাস আইনে বোঝা গেল, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম। আর ওয়াকফ আন্দোলনের ওই যে ওয়াকফ কমিটির মধ্যে হিন্দু ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ওই যে মাথার ওপর একটা ডিএমকে বসিয়ে দিচ্ছে, আন্দোলনটার বক্তব্যটা ওই দিকে ঘোরাফেরা করতে লাগলো। কিন্তু মূল যে গল্প, মূল গল্প কোনটা? মূল গল্প ওই যে বারোশো তেরোশো বছর আগে, ওই যে শত শত বছর ধরে এই ভারতবর্ষের এক শ্রেণী মানুষ যারা ব্রাহ্মণ্যবাদ দ্বারা অত্যাচারিত, নিপীড়িত, শোষিত হয়েছিল, যারা মানুষের অধিকার পায়নি, যাদের পশুর মতো রেখেছিল, সেই মানুষগুলো একেশ্বরবাদের দীক্ষা নিয়ে মানুষের স্বীকৃতি পেয়ে তারা আল্লাহর নামে মাজার, মক্তব, খানকা থেকে শুরু করে গোরস্থান সমস্ত কিছুই তৈরি করেছিল, তাই তো? আজকে বলছে এইগুলোর কাগজ চাই। আপনারা কেউ কেউ জানেন, অনেকেই জানেন, আঠারোশো তিরাশি সালে আমাদের দেশে জমি অধিগ্রহণ আইন হয়েছিল। তখন ভারত সরকার জানতো, ব্রিটিশরা জানতো ভারতীয়রা সব পারে, খালি ডকুমেন্ট রাখতে পারে না। তো সেই সময় বলেছিল জমির কাগজ চাই অথবা জমিদার ট্যাক্স নিয়েছে তার কাগজ চাই। সেই সময় আমার ভারতবর্ষের আদিবাসী সমাজ, নিপীড়িত সমাজ, এসসি এসটি ওবিসি সমাজের লক্ষ লক্ষ বিঘে জমি সরকার নিয়ে নিয়েছিল। সেই থেকে সেই মানুষগুলো চিরকালের জন্য ভূমিহীন হয়ে গেছিল, আজও তারা ভূমিহীন। ঠিক একই পদ্ধতিতে আইনটা করেছে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই ওয়াকফ সম্পত্তি যারা রেকর্ডভুক্ত করেনি আর করার সুযোগ নেই। ঠিক যেভাবে সিএ আইনে বলছে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে যারা আবেদন করেনি তারা অবৈধ অনুপ্রবেশকারী, ব্যাপারটা একই। আর আমরা ছুটে গেলাম ওই ওয়াকফ বোর্ড, দেখুন, ওয়াকফ বোর্ডের ভিতরে দুর্নীতি, ওয়াকফের সম্পত্তি চুরি করা, ওয়াকফ সম্পত্তি যত টাকা হয় তাতে আমার ভারতবর্ষ কেন, এরকম চারটে ভারতবর্ষের মুসলিম সমাজ ভালো মন্দ খেয়ে দিয়ে লেখাপড়া করে বড় বড় মানুষ হয়ে যেতে পারে, সেগুলো হয়নি, বাদ দিন। আমার হাত, আমার হাত যদি নোংরা ঘাটে, আমার হাতটা কেটে দিলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? তাহলে আমার ওয়াকফ সম্পত্তির যদি গোলমাল থাকে, যদি সেই টাকা পয়সা দুর্নীতি হয়, তাহলে তার ব্যবস্থা হবে। তার জন্য আমার গোরস্থানটা নিয়ে নেবে কেন? কারা নিচ্ছে ওরা? ওই কুলাঙ্গার নরখাদকের দল আমার গোরস্থান, আমার মসজিদ, আমার খানকা, আমার মাদ্রাসা, আমার আল্লাহর সমস্ত সম্পত্তি নিয়ে নেবে। তাই আল্লাহর সৈনিকরা বুক দিয়ে লড়াই করে রক্ষা করবে, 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 করবে। চালাকিটা ধরতে পেরেছেন? নিরানব্বই, অন্তত পঁচানব্বই ভাগ সম্পত্তি নিয়ে নেবে। আইনটা হওয়ার পরের দিন আনুষ্ঠানিকভাবে বাইশ না কুড়ি একর গোরস্থান কবরস্থান নিয়ে নিয়েছে উত্তরপ্রদেশ সরকার। বহু মসজিদ ভেঙে দিয়েছে, নিয়ে নিয়েছে। তাহলে যে গোরস্থানটা নিয়ে নিল সেই অঞ্চলের মানুষ কোথায় কবর দেবে? তার মাটি কোথা থেকে আসবে? তার বাপ, তার বাবা, তার বাবা, তার মা, তার মা শায়িত আছে যে মাটির মধ্যে, সেই মাটি আর তার নয়, সেটা নরেন্দ্র মোদী, অমিত শাহের। ভাবুন কাণ্ড। ফলে এরা বাধ্য হয়ে পড়াবে, বাধ্য হয়ে পড়াবে। মসজিদে নামাজ পড়তে পারবে না, কারণ মসজিদের জমির সেই কাগজটা নেই। তাহলে মসজিদে নামাজ পড়তে না পারলে রাস্তায় নামাজ পড়তে পারবে না, সেখানেও ইট দিয়ে থেতলে দেবে বা গুলি চালিয়ে মেরে দেবে। এখানে মাদ্রাসা মক্তবগুলোও সব বন্ধ হয়ে যাবে। আর এই খবর আমরা পাবো না, সমস্ত মিডিয়া আস্তে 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 এই খবরগুলো চেপে যাবে। ফলে আমরা কখন বাঁচার জন্য, বাঁচার জন্য মানুষ তখন আল্লাহর কাছে কয়েকবার প্রার্থনা করে বাঁচার জন্য মানুষ যা করে তাই করবে। এটাই কৌশল। কে ঠিক বলছে না ভুল বলছে?